আজ হুগলি জেলার খানপুর স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এই বছরও প্রাক শারদীয়ার নতুন বস্ত্র বিতরণের কর্মসূচি নেওয়া হয়। এই কর্মসূচিতে স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে বৈশাখী ব্যানার্জি, আসিফ হোসেন, সায়ন্তী দাস, নেহা সাঁতরা, সুস্মিতা দাস, অভিক লাহা, বিনীতা ও সাগর ছাড়াও আরও অনেকেই উপস্থিত ছিলেন। এই কর্মসূচিতেই প্রথমেই গুড়াপ স্টেশন থেকে বর্ধমানগামী যে সমস্ত স্টেশনগুলো আছে, সেই স্টেশনগুলোতে আমরা দুস্থ গরিব মানুষদের হাতে বস্ত্র বিতরণ করলাম। আজ কমপক্ষে 150 জন দুস্থ গরিব মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় এবং তারই সাথে কিছু ছোট শিশুদের হাতে আমরা বিস্কুট, চকলেট তুলে দিলাম। আগামী দিনে এই ধরনের আরও কর্মসূচি আমরা করে যাব এবং সকলের ঐকান্তিক সহযোগিতায় একান্তভাবে আমরা কামনা করি। চলুন আমরা শুনে নেব এই বিষয়ে খানপুর স্বপ্নপূরণের কর্ণধার তানভীর আহমেদ সাংবাদিককে কি বললেন। হুগলির গুড়াপ থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
প্রথমেই প্রাক শারদীয়ার শুভেচ্ছা সকলকে জানাই। আমরা টিম স্বপ্নপূরণ বহু বছর ধরে এই কাজগুলো করে আসছি লকডাউনের পরবর্তী সময় থেকেই। তো স্বপ্নপূরণের ব্যাকবোন যেগুলোকে বলা যায় সেগুলো হচ্ছে এই আমরা সবাই মিলে, সবাই দ্বারা সম্ভব যে কাজ সেটাই একত্রিত হয়ে আমরা করি। আজকে আমাদের মধ্যে আরও দু তিনজন উপস্থিত নেই। আমাদের সাথে আরও বৈশাখী ব্যানার্জি বলে একজন আছেন, তিনি খুব অ্যাক্টিভ। এছাড়াও আমাদের সাথে দীপ্তি ভট্টাচার্য, অভিক লাহা, এরা আজকে বিভিন্ন কাজে উপস্থিত, মানে তাদের আটকে যাওয়ার জন্য তারা আমাদের সাথে আজকে উপস্থিত হতে পারেননি। তাই আমরা আজকে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছে নেহা, জনি, সায়ন্তী, সুস্মিতা, সাগর, দীপ, আমরা সকলেই উপস্থিত হয়েছি বিভিন্ন স্টেশনে। এবারে আমরা ভেবেছিলাম যে স্টেশনে স্টেশনে ঘুরে ঘুরে শারদীয়ার আগে নতুন বস্ত্র বাচ্চা এবং মায়েদের হাতে তুলে দেব এবং সাথে বাচ্চাদের জন্য কিছু খাবারও আয়োজন করা ছিল। সেই হেতু আমরা গুড়াপ থেকে বর্ধমানগামী যে সমস্ত স্টেশনগুলো পেয়েছি সেগুলোকে গেছি এবং কিছু মানুষের হাতে, প্রায় 1.5 শতাধিক মানুষের হাতে আমরা পুজোর আগে নতুন বস্ত্র তুলে দিতে পেরেছি এবং সাথে 60 থেকে 70 জন শিশুর হাতে আমরা কিছু খাবার তুলে দিতে পেরেছি।
আজকে কোন কোন স্টেশনে বস্ত্র বিতরণ করলেন?
আজকে আমরা প্রথম শুরু করেছিলাম গুড়াপ থেকে, তারপরে আমরা আসি মশাগ্রাম স্টেশনে, তারপরে বর্ধমান স্টেশনে যাই, তারপরে শেষে শক্তিগড় স্টেশনে এসে আমরা আজকের মতো আমাদের শারদীয়ার পূর্বের যে অনুষ্ঠান সেটা শেষ করলাম। প্রতি বছরই আমরা খানপুর থেকে করি, প্রচুর আয়োজন করি। ওই এরিয়ার মানুষকে আমরা অনেক বছর ধরে দিচ্ছি, তাই আমাদের সদস্য সদস্যদেরও আবেদন ছিল যে আমরা নতুন এরিয়াতে যাব, সকলকে দেব এবং স্বপ্নপূরণের যে অ্যাক্টিভিটি সেটা করব। সেই হেতু আমরা আজকে এসেছি। এছাড়াও আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আরম্ভ করে সমস্ত কিছুই করি। আগামী দিন আরও অনেক অনেক কাজ আমরা করতে চাই।
আপনার নাম ও পরিচয়?
আমি তানভীর আহমেদ এবং স্বপ্নপূরণ স্বেচ্ছাসেবী সংস্থার একজন সদস্য মাত্র।
Thank you.